দাদা হুজুর পীর কেবলা শুনুন, একটা জিনিস বুঝুন। আপনারা এই যে হুজুরদের পয়সা আছে, এই আছে, সেই আছে, জলসা করছে, মুরিদদের কাছে কামাচ্ছে, ব্যাপারটা সেখানে নয়। আপনারা আমার গ্রামের মানুষ, আপনাদের নতুন করে বলতে হবে না। আপনারা সত্যি করে বলুন, আপনাদের এই মাঠে জমি ছিল এক প্লটে ৮০ বিঘে, ওটা আমি নিজে জানতাম? কারেন্টের পোল গেছে এই আপনাদের কোন মাঠটাই গো? কারেন্টের পোল যে গেছে কোনটা দিয়ে? আব্বাসের নলেজ সিটির পেছন দিয়ে যেটা গেছে গো, কোনটা? আয়, আমি নিজে জানতাম। এখনো লোকের ক্ষেত থেকে শশা হয়েছে মাঠের দিকে, ভাই আপনারা একটা শশা খাচ্ছি, বলছি ভাইজান ওটা আপনাদেরই জমি। নিজেদের জমি আমরা নিজেরা চিনি না, নিজেদের জায়গা নিজেরা জানি না। যা ছিল তো ছিল, আবার পাড়ার মানুষ, গ্রামের মানুষ, এলাকার মানুষ, আপনারা আবার একটা কোথায় সব কোথায় টিপলি আলে গো সব, আবার একটা জায়গা দিয়েছেন আমাকে, কোথায় সেটা? আমি কোনোদিন দেখতে এসেছি? সত্য কথা বলেন না, কোনোদিন দেখতে এসেছি? আল্লাহ যখন দেবে তখন আল্লাহর কাছে একটাই জিনিস শুকরিয়া করা, অন্য কিচ্ছু নয়। শুকর করুন আল্লাহর কাছে। আর ওই সব মানসিকতা নিয়ে চলা দরকার নেই। মুজাদ্দেদ জামান যদি পীর না হতেন, মুজাদ্দেদ যদি নাও হতেন, তাও তিনি জমিদার ঘরের ছেলে ছিলেন, এটা মাথায় রাখবেন, এটা নলেজে রাখবেন। হযরতে মুস্তাফা মাদানী রহমতুল্লাহি আলাইহি, যার নামে মেদিনীপুর জেলা একটা, এনার যিনি ফ্রেন্ড ছিলেন, বন্ধু ছিলেন, তার নাম হচ্ছে মোগল সম্রাট বাদশাহ ঔরঙ্গজেব। আর ইনাদের দুজনের যিনি পীর ছিলেন তার নাম হচ্ছে হযরতে মাসুম রব্বানী। এই মাসুম রব্বানীর আব্বার নাম হলো আপনার কি বলে আহমদ সরহন্দি মুজাদ্দিদ আলফে সানি। সুবহানাল্লাহ বলেন। সে তো জমিদারি সেই থেকে আরম্ভ হয়েছে। যেখানেই পা দেবেন আল্লাহ শুকর, কোনো না কোনো হুজুরের জমি। তো নতুন করে জলসা করে আমার কামাতে হবে কেন? প্রত্যেক বছরে যদি আমি 2 বিঘে করে রাস্তার গায়ে বিক্রি করি, কি 1 বিঘে করে বেচি, 5 লাখ টাকা যদি রাস্তা মেন রোডের গায়ে সব থেকে কম যদি 5 লাখ টাকা কাটা হয়, তো 1 বিঘের দাম হচ্ছে 1 কোটি টাকা। বছরে 1 বিঘে করে বেচবো, আমার তিন জেনারেশন বেচতে বেচতেও তো এখনো শেষ করতে পারবে না।
কলকাতায় কত জায়গায় বাড়ি আছে সে নিজেরাও জানেনি, থাকি দুটো তিনটে জায়গা জানা আছে, বাস ওইগুলোই মিটে মিটে গেল। অহংকার কিসের? দাদা হুজুর কেবলা পীর হলে হয়েছে, তার আওলাদরা ভাঙিয়ে খাচ্ছে, এটা ভাববেন না। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি, তিনি একটা রয়্যাল ফ্যামিলির ছেলে ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। কোরাইশরা গরিব হয় না, ইতিহাস বলছে কোরাইশরা অটোমেটিক ধনী হয়। কথাটা বুঝতে পারছেন না? এইবার আপনারা আমাকে বলেন, কোন মানুষটা আছেন, বাপ ছেড়ে দিন, চাচা ছেড়ে দিন, ভাই ছেড়ে দিন, কোন মানুষটা এখানে বসে আছেন বলেন যে এই বাচ্চাটার দরবারে যে খালি হাতে ফিরে এসেছেন? কোন এলাকার কোন গরিবটা আছে মেয়ের বিয়ে খালি হাতে ফিরে এসেছে, ডাক্তার দেখাবে খালি হাতে ফিরে এসেছে? একটা কেউ দেখান তো। শোনান, আজ একটা বাস্তব কথা বলি। কালকে জলসা করে এসেছি, পকেটেই টাকা আছে, টাকা পকেটেই আছে, আর এই পকেট থেকেই খরচা হবে। জলসা করে আল্লাহ যে টাকা পয়সা দেয়, আল্লাহ শকর, ও আলমারিতে তুলে জমিয়ে গাড়ি বাড়ি করতে হয় না। এটা যেভাবে তাকে, আমাদের শখ হচ্ছে একটু মাদ্রাসা, আমাদের শখ একটু মসজিদ, আমাদের শখ একটু গরিবদের বস্ত্র বিতরণ, আমাদের শখ গরিব দুঃখীদের বাড়িতে খানা পৌঁছানো, আমাদের শখ লিস্ট তৈরি করে প্রত্যেক মাসে 25 থেকে 26টা সংসারে চাল ডাল আলু পাঠানো, তেল পাঠানো, আব্বা যেমন করতেন, এগুলো আমাদের শখ। ইসালে সওয়াবের সময় লক্ষ লক্ষ মানুষ আসে, খাদেমের অভাব নেই, তারপরেও আমরা রাস্তায় নেমে পড়ে কখনো অ্যাম্বুলেন্স দিয়ে পার করছি, কখনো আপনার মানুষের মুখে খাবার তুলে দিচ্ছি, কখনো খাদেমি করছি। ক্যামেরায় দু একটা দেখেছেন, বাকিগুলো তো আপনারা কাছের মানুষ জানেন। আমাদের কি প্রচারের আলোতে আসার এত প্রয়োজন? যদি প্রয়োজন হয় আপনাদের কাছে উত্তর চাই, মেহরাব সিদ্দিকীর পাওয়ার কি আছে আর হারাবার কি আছে ওটা আপনারা দেখান, তারপরে বলবেন। ভাইজি আমার কথা বুঝতে পারছেন? আজকে আল্লাহ তোমায় যার ওসিলায় যার নাম ধরে চিৎকার করলে, শুনে শোনেন, সিঙ্গুরে কে এসেছিল শিল্প করতে? টাটা। শিল্প কি হয়েছে? টাটা উঠে চলে গেল। টাটা যখন উঠে চলে গেল, আই করছি তোরা চুপ কর রে। আমরা ছোটবেলায় ওইরকমই তো ছিলাম। জলসা হলে বাচ্চারা একটু হই হুল্লোড় করবে না, এরা তো পদে আছে। আমাদের সময় কার এটা মুরগি চুরি হচ্ছে, কোথায় এই হচ্ছে, কি না কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, নারকোল টারকোল কি বললে হবে?
কোথায় কি সর্বনাশ হচ্ছে। আসলে ঈদের দিন নদাদির মুরগি চুরি করে নিয়েছিলাম, আমার নদা দাদি জানে। পরে আবার যে বলে দিচ্ছে, ও মা গো কি শয়তান ছেলে রে তোরা। তারপর থেকে এই খোল্লায় তালা মারা সিস্টেম করে দিল। আমাদের মুজাফফর আছে না, ওষুধের দোকান, ছোট্ট আমার বড় ভাই বলি, কারণ আব্বার কাছে ছোট্ট থেকে আব্বাজানের কাছে মানুষ হয়েছিলেন। মাশাল্লাহ এখন তিনতলা বাড়ি, মাশাল্লাহ বিশাল ওষুধের দোকান, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এদিকে আবার আলেম, চেনেন তো নাকি? ও রাত্রে কি করতে গেছে, আমার বড় চাচাজান পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের একটা বড় খাসি ছিল, আর খানকায় শুয়ে থাকতো। ওরকম চাদর দিয়ে যে খাসিটাকে এইভাবে যে ধরে ফেলবে, ফেলে এসে গলা চেপে ধরে এনে জবাই করে ফেলবো। একদম চাঁদনি রাত, কারেন্ট চলে গেছে, চাদর দিয়ে যে কালো খাসির গায়ে যেই দিয়ে একদম জড়িয়ে ধরেছে, অমনি খাসিটা ঘেউ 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 করে চিল্লাতে আরম্ভ করে দিয়েছে। তার মানে কি, খাসিটা পাশে শুয়ে আছে, তার পাশে কালো কুকুর শুয়ে আছে, ও খাসি না ধরে যে কুকুরের ওপর ডাইভ মেরে দিয়েছে। এসব ঘটনাও ঘটেছে। তো বাচ্চা, আমি যেটা বলছিলাম শোনেন, টাটা চলে গেল, তাই না? টাটা যখন চলে গেল, টাটাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার তো সিঙ্গুরের কারখানা বন্ধ হয়ে গেল, আপনার তো বিশাল আন্দোলন চললো ওখানে, বিশাল বড় আন্দোলন হচ্ছে, এখনো লক্ষ লক্ষ মানুষ ওখানে আছে, আন্দোলন করছে? বলছে হ্যাঁ। বলছে গুড, কিসে করে সব এসছে এত মানুষ, হেঁটে হেঁটে? বলছে না, বাসে, লরিতে, 407-এ, ছোট হাতিতে, টাটা সুমোতে সব ভর্তি হয়ে হয়ে এসেছে। বলছে গুড, খাওয়া দাওয়া সব কি করছে? বলছে নুন তেল মশলা একদম ভালো করে। বলছে সব নুন টুন দিচ্ছে তো? বলে হ্যাঁ, সব কিছু রান্না বাড়া সব হচ্ছে। তারা সব খালি গায়ে আছে নাকি? বলছে না, চকচকে সাদা সাদা পোশাক, সব নেতা নেত্রীরা আছে। বলছে it's good, thank you. আর কোনো কথা বলেনি। এর ব্যাখ্যা করতে গিয়ে বলছি, এই প্রশ্নগুলো রতন টাটা কিসের জন্য করেছিল? প্রশ্ন কি করেছে? বলছে ওরা খাওয়া দাওয়া করছে তো? বলছে হ্যাঁ, রান্না করতে গেলেই নুন লাগে, আর সেরা নুনের নাম হচ্ছে টাটা সল্ট। মানে এটাই বললো যে আমার নুন খাচ্ছে আর আমার সাথে নেওয়া খারামি করছে। আচ্ছা, ওদের পোশাকগুলো পরিষ্কার ছিল? বলছে হ্যাঁ, ভালো পোশাক পরিষ্কার করার সার্ফের নাম হচ্ছে টাটা ডিটারজেন্ট।
অত মানুষ কিসে করে এলো? ওই যে বাসে করে, বাসটাও টাটার। লরিতে করে, লরিটাও টাটার। 407, ওটাও 400, টাটা 407। ছোট হাতি, ওটাও টাটা। সুমো, ওটাও টাটা। এখন টাটার গাড়িতে করে এসে টাটার নেমক খেয়ে, টাটার আপনার সব টাটা যেখানে দেখবেন এসে বলছে, "টাটা তুমি দূর হটো।" ঠিক আছে, আমি বলছি না, আল লিসানুল আরব খুলে দেখুন, আরবের বিখ্যাত ডিকশনারি, একজন ওয়াহাবি মানুষ লিখেছেন। সে বলছে, পৃথিবীর বুকে নবীকে কেন্দ্র করে যে কোনো আলোচনার মাহফিলকেই বলে মিলাদ। নবীর জন্মের সাথে সাথে নবীকে কেন্দ্র করে যে কোনো আলোচনার মাহফিলকেই মিলাদ বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে আমার, এখন এই মিলাদুন নবীতে বসে যদি কেউ দরুদের বিরোধিতা করে, মিলাদুন নবীতে বসে যদি কেউ সালামের বিরোধিতা করে, মিলাদুন নবীতে বসে যদি বলে নবী দিবস করা ঠিক নয়, নবী দিবস মানে হচ্ছে মিলাদুন নবী, তো ওকে নেমক হারাম বলবেন না নেমক হালাল বলবেন? जिस थाली पे खा रहे हैं उसी को सुराग करते हैं, इसे नमक हरामी कहा जाता है। আমি তো বলছি না, বলছেন নবীর মঞ্চটা দেখুন, যেখানেই মিলাদের বিরোধিতা, নবী দিবসের বিরোধিতা, এর বিরোধিতা, ওই মঞ্চটা কিন্তু মিলাদুন নবী হচ্ছে। তো মিলাদুন নবীতে বসে টাটার গাড়িতে এসে টাটা তুমি দূর হাঁটো, নিজে মিলাদুন নবীতে বসে বলছে মিলাদুন নবী চলে না। লে, পাগল ফাগল আছে নাকি? ব্রেন ঠিক নেই, হঠাৎ করে মিডিয়া দেখে ফেলেছে, হঠাৎ করে কত কিছু দেখে ফেলেছে, দেখছে এই তো একটা বিশাল ব্যাপার, মহা মুশকিল। আমার গাড়িটাই আজকে, এই যে নতুন গাড়ি এসেছে, এই গাড়িটাই আজকে টায়ারে এইটা লাগানো হলো। আরে, ওটা যদি আমি আরম্ভ করে দিই, আমার তো চারটে টায়ার বিক্রি করে দিলে তোর মতো নতুন গাড়ি হয়ে যাবে। কথা বুঝতে পারছি? আমি যদি চারটে টায়ার বিক্রি করি, তো ওইরকম নতুন গাড়ি হয়েও টাকা বেঁচে যাবে। কারণ সব বিবির টায়ার আমার, বুঝলেন? বুগাটি ভেরন বলে যে, ওর অ্যালয় হুইল এক একটা, ওই যে নেটে সার্চ মারলে দেখতে পাবেন। হুজুর এত টাকা, সব জলসা করে আগে বলে দিয়েছি, ও জলসা লাগবে না, ও হুজুরদের জমিদারি বরাবর আছে। হুজুর এগুলো কি ফজুল না? আমারটাই ফজুল দেখতে পেলে কেন? বাড়ির সামনে ওলা ক্যাব যাচ্ছে, যেখানে যাবে ওলা করে যেতে পারো না? পয়সাও বাঁচবে, টাইমও বাঁচবে, সবও বাঁচবে। একটা গাড়ি কিনে ড্রাইভার রেখে অত কিসের দরকার ছিল? সরকারি বাসে চড়ে যেতে পারো তো, তুমি কেন কিনতে গেছো? তোমার 200 টাকা খরচা করলে তুমি 80-র জায়গায় 200 খরচা করছো, তখন ফজুল নয়। আর আমি 200-র জায়গায় নাই 500 করছি, তখনটা আমারটাই কেন তোমার চোখে পড়বে? ফজুল যদি হয় এতটুকুও হারবে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু, তাহলে এতটুকুও যদি হয় সেটাও আপনার ফজুল, আর এতটাও যদি হয় সেটাও ফজুল। শুনুন, বাকায়দা প্রতি বছরে টাকার জাকাত, সোনার জাকাত, গহনার জাকাত আমার এলাকার মানুষ যারা গরিব দুঃখী তাদেরকে দেওয়ার পরে হালাল মাল থেকে আমি করেছি।
কথাটা বুঝতে পারছেন তো? না হুজুর, আপনার সব মাওলানারা কি তাই করে, সব হুজুররা কি তাই করে, সব এরা কি তাই করে? ভাই, কে কি করে আমি জানি না, আর আমার জানার ইচ্ছাও নেই। আর সেটাকে যদি গুরুত্ব দিয়ে আপনারা নাচেন, আপনি দেখতে পাচ্ছেন যে মেহেরব সিদ্দিকী ওর পেটের উপর দিয়ে ট্রাক চলে গেলে কয়ের আঁকড়ি বেরোবে না, তারপরেও যদি মেহেরব হুজুর জিন্দাবাদ করেন, আপনার মতো বেহুদা লোক তো দুনিয়ায় থাকারই দরকার নেই, মরে যাওয়া দরকার। আপনি চোখে দেখতে পাচ্ছেন যে আমি মেহেরব সিদ্দিকী এমন একটা জায়গায় নেমে গেছি আজকে যে আমি যদি দোয়া শিখাই সেখানেও কমেন্টে লোক গালাগালি দিচ্ছে, তারপরেও যদি আপনি ফুলচন্দন তুলসী দিতে আমার কাছে ছোটেন, ও আমার দোষ নয়, দোষ তো আপনার। আপনি জানেন যে হুজুর আমার থেকেও কম জানে, এ আমার থেকেও জাহেল, তো তারপরেও আর একে ফুলচন্দন কিসের জন্য দিচ্ছি? তো দোষ আপনাদের। ফুরফুরার হুজুর হোক, সরসিনার হুজুর হোক, বসিরহাটের হুজুর হোক, চাঁদপুরের হুজুর হোক, যেখানের হুজুর হোক, যে মাওলানাই হোক, আপনি দেখছেন তার মধ্যে সে আলেম কিনা আপনি একবার যাচাই করলেন না। না বাবা বসিরহাট আল্লামার আওলাদ, না বাবা নেসারউদ্দিন সরসিনাবির আওলাদ, না বাবা এটা হচ্ছে মেজ হুজুরের আওলাদ, না বাবা এটা নুরুদ্দিন হুজুরের আওলাদ। আরে শ্রদ্ধা করুন, ভালোবাসুন, সম্মান করুন রক্তটাকে, আমার আপত্তি নেই। কোরাইশ বংশে জন্মেছে সেই জন্য সে শ্রদ্ধা পাওয়ার তার অধিকার আছে, আপনি শ্রদ্ধা করুন। কিন্তু তাকে ফলো করতে যে দাদা হুজুরের মাথায় পা তুলে দিচ্ছেন কেন? তাকে অনুসরণ করতে যে আমার দাদা হুজুরের গলায় পা, সিলসিলার গলায় পা তুলে দিচ্ছেন কেন? কথাটা আমার শুনতে খারাপ লাগছে নাকি? আমি ন্যায় বলছি না অন্যায় বলছি, আপনি একটু বুঝতে পারছেন না? কোরআন হাদিস আছে, এর পিছনে অকাট্য দলিল আছে না নেই দেখছেন না? গা জোয়ারি করে বলছে, কারণ আপনিও যেমন কানা বেগুন আর খদ্দেরও হয়েছে কানা, দুটো সমানে সমানে মিলে গেছে, কারণ এর ভাষার সঙ্গে তার ভাষা মিলে যাচ্ছে, হ্যাঁ মনের মতো হয়ে যাচ্ছে। শুনুন, মেহরাব হুজুর জিন্দাবাদ করতে আসবেন না, মেহরাব ভাইজান জিন্দাবাদ আপনার মুখে সাজে না। কারণ আমি আল্লাহকে একটাই কথা বলেছি, সেই কোরআন আর সুন্নাহ অনুযায়ী, যা আপনার সঙ্গে আমার যদি মহাব্বত থাকে ওটা আল্লাহ আর তার রসুলের খাতিরে থাকবে, আর দুশ্মনীও যদি হয় আল্লাহ আর তার রসুলের খাতিরে থাকবে। আপনি অতিরিক্ত পীড়িত দেখাতে যে মেহরাব হুজুর জিন্দাবাদ বলে মেহরাব হুজুরের মাথায় পা তুলে ডুবাবেন না, কারণ মেহরাব হুজুর এখন পুকুরের মধ্যে কলসির মতো, পুকুরের মধ্যে হাঁড়ির মতো। এমন সম্মান দিচ্ছেন, হাঁড়িতে দিচ্ছেন হাঁড়ি ডুবছে, আরো দিচ্ছেন হাঁড়ি ডুবছে, আরো দিচ্ছেন হাঁড়ি ডুবছে, আরো দিচ্ছেন হাঁড়ি ডুবছে। হাঁড়ি বুঝতে পারছেন আমি পুকুরে আছি, যত পানি ঢুকছে ভাবছে আমি তো ভর্তি হচ্ছি, আমারই তো হচ্ছে না। তুমি যে পুকুরের ওপরে আছো, আজ কি হলো, এক গলা হয়ে গেছে অনেকের। দেখুন, ধোবি কা কুর্তা না ঘর কা না ঘাট কা হয়ে বসে আছে। হাত মজায় হেসে হেসে মজা নিচ্ছ তোমরা যে হ্যাঁ ঠিকই আছে, দিয়েছি, এখন গলা এক গলা আরো দেবো, কারণ আরো দেবে তোমায় চাগাবার জন্য নয়, ওর ওপর আরো ভরা মানে তোমায় পুরো তলিয়ে দেবে। ভাই যে আমার কথা বুঝতে পারছেন? আমাকে যে একজন কদিন আগে যে আমাকে বলছে, ভাইজান আপনার ব্যাপারে একজন এইরকম এইরকম করে বলে। আচ্ছা তাই নাকি? না আপনি নাকি এই করেন সেই করেন অমুক করেন তমুক করেন এইভাবে বলে এসছে জানেন। আমি বলছি তাই নাকি? না, কথাটা আমার বুঝতে পারছেন? আপনি নাকি ধার দেনা করে ঘোরেন, অমুক করে ঘোরেন তমুক করে ঘোরেন বলে এইসব শোনাচ্ছে। কয়েকটা রেকর্ডিংও পাঠিয়ে দিল আমায়, ভাবলো আমি গরম হয়ে যাব। তাকে আমি দেখা হতে আমি বললাম তুই এখানে বস, আমার বদনাম কদিন ধরে তোর কাছে করছে? বলছে ভাইজান 2 বছর ধরে করছে। আমি তোকে তো বেঁধে পেটানো দরকার আগে, তুই 2 বছর ধরে আমার বদনাম শুনছিস, আজকে তোর লেজে পা পড়েছে বলে আমায় বলতে এইছিস, আর ভেবেছিস আমি ওই জাহেলের মতো বলেছে গরম হয়ে যে তোর জন্য লেগে যাব। তোর থেকে বড় দোষ তো তোর, তুই 2 বছর আমার গীবত শুনেছিস, আজ তুই তোর আটকাচ্ছে, তোর এমন একটা জায়গায় আটকে গেছে আর কিছু করার নেই, এখন তুই শোনাতে এসেছিস, 2 বছর আগে শোনালিনি কেন? ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব মগজের মধ্যে কিছু ঢুকাতে হবে। নিম হাকিম খতরায়ে জান, নিম মৌলবী খতরায়ে ইমান। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? আর আমার বক্তব্যকে নিয়ে অযথা ওই খোঁচাখুচি করতে যাবেন না, কারণ আপনি হুজুর হন, মৌলানা হন, আমার ভাই হন, বাপ হন, চাচা হন, রিশতেদার হন, আত্মীয় হন, আমার উস্তাদ হন, যেই হন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি যে গাইডলাইন দিয়েছিলেন আল্লাহ এবং তার রাসূলকে পাওয়ার জন্য, ওই গাইডলাইনের বাইরে গিয়ে আপনি যদি দুনিয়াদারি করতে গিয়ে তার মধ্যে বিভিন্ন রং চড়িয়ে ঘাস খাই না খড় খাই না গাদায় গা ঘষি এইরকম করে যদি মুরিদ পটাতে চান, ও মুরিদ 4 দিনের মেহমান, চৌধবী কা চাঁদ হবে না। কথাটা বুঝতে পারছেন? আর এই যে আপনাদেরকে বলছি, খুব লাফাচ্ছেন, লাফান। আর আমিও আজ আপনাদের বলে গেলাম, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, যেহেতু আপনারা মুজাদ্দেদে জামানকে নিয়ে যদি ছেলে খেলা করেন, তার সিলসিলা নিয়ে যদি ছেলে খেলা করেন। শোনেন, কেউ দেখছে নিজের স্বার্থ সিদ্ধির চরিতার্থের জন্য, কেউ দেখছে দাদা হুজুর না ভাঙালে আমার চলবে না, কেউ দেখছে দাদা হুজুরের কথা না বললে আমাকে দাওয়াত করবে না, কেউ দেখছে মুজাদ্দিদে জামান সিলসিলায় ফুরফুরা শরীফ জিন্দাবাদ না বললে আমার বাজার খারাপ হয়ে যাবে। কিন্তু এরা মেহরাব সিদ্দিকীর মতো যারা আছে তারা দাদা হুজুরকে ইতিহাসের পাতায় দেখেছে। একদিকে যেমন অসহযোগ আন্দোলন, অপরদিকে দাদা হুজুরের ভূমিকা দেখেছে। একদিকে যখন নিখিল ভারত আন্দোলন, অপরদিকে দাদা হুজুরের ভূমিকা দেখেছে। একদিকে যখন দাদা হুজুরকে আসামের জঙ্গলের বাঘ দেখে পালিয়ে গেছে ওয়াজ করছেন, তখন এশিয়াটিক সোসাইটির মধ্যে, ভারতের জাতীয় গ্রন্থাগারের মধ্যে, আপনার তাসকান লাইব্রেরির মধ্যে, আমেরিকান এক্সপ্রেস লাইব্রেরির মধ্যে, ওই সময় ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরির মধ্যে তখন মুজাদ্দেদের জামানকে আমরা অধ্যয়ন করছি, পড়ছি, তার লাইফের উপর গবেষণা করছি। আপনি তখন সস্তায় কারামত বলে তার বাজিমাত করছেন। অতএব আপনি ধান্দায় দাদা হুজুর ব্যবহার করেছেন। আমি দাদা হুজুরকে চিনেছি, তবেই তাকে ভালোবেসেছি। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? অতএব আপনার আর আমার ভালোবাসার মধ্যে অনেক তফাৎ। ভাঙলো তোমার কলসির কানা, তাই বলে কি প্রেম দেবে না? চালে গুঁজে রেখে দাও তোমার ভালোবাসা। কথাটা আমার শুনতে খারাপ লাগছে নাকি আপনাদের? সে ওয়াজ বুঝবে? 100 জনের মধ্যে আমার 100টা লাগবে না। ভাববেন যে ভাইজান এই ওয়াজগুলো করে আমাদেরকে সাথে নিতে চাচ্ছে। আমি রিজেক্ট করলাম আপনাদেরকে, আমি রিজেক্ট করলাম আপনাদেরকে, বাদ দিলাম আপনাদেরকে, কারণ আপনাকে নিয়ে আমার সিলসিলা নয়, সিলসিলাকে নিয়ে আমরা। আমি রিজেক্ট করছি আপনাকে। ও বোঝাপড়া কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে আমার হবে। কথা বুঝতে পারছেন? ও দরবারে দলিজে উঠে চোখে দেখার সুযোগ পাবেন না, হাত মিলানো তো দূরের কথা। ভাই যে আমার কথা বুঝতে পারছেন? কারণ মুজাদ্দিদ জামান যে আল্লাহ রাসূল চিনিয়েছেন আমাদের, আর তাকে নিয়ে ভিলেজ পলিটিক্স, গ্রামে দলাদলি, আফসোস, দুঃখ, লজ্জা আমাদের এটা, আর অন্য কিচ্ছু নয়। কি হলো বে? আমার কথাটা আপনারা বুঝতে পারছেন তো নাকি? মানে একটু বোঝার চেষ্টা করুন। আজকে সব শো আপ, লোক দেখানো, এই সেই, বাবা হাত ছাড়া না হয়ে যায়, ওইটা যেন আমার হাত ছাড়া হয়ে না হয়ে যায়, ওটা যেন আমার হাত ছাড়া। আমার কথা শুনছেন তো নাকি? ওই জায়গাটা আমাকে ধরে রাখতে হবে, এই জায়গাটা আমায় ধরে রাখতে হবে। আর ছেড়েই রাখলাম, তোমাকে ধরে গুন্ডির মধ্যে আমি রাখতে চাই না। আল্লাহ তোমার দুটো চোখ দিয়েছে, কান দিয়েছে, আকলে সালিম দিয়েছে। বাজারে গিয়ে যেমন তুমি আলু কেনার সময় দেখে নিচ্ছ পচা আছে নাকি, বেগুন কেনার সময় দেখে নিচ্ছ কানা আছে নাকি, সোনার যখন তোমার কি বলে গহনা তৈরি করার আগে টঞ্চে ফেলে দেখে নিচ্ছ কত টঞ্চের মাল, এটা হলমার্ক নাকি 22 ক্যারেট, 24 না 18 ক্যারেট। কথাটা বুঝতে পারছেন না? তো এটা আমি খুব ভালোভাবে জানি, বাঁচার ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে কার কথাটা কোনটা মেনে চলবো আর কোনটা মেনে চলবো না, ওটা তেলের মাতাল ছাড়া, ওই তেলের মাতাল ছাড়া ভালো মানুষেরা খুব ভালো করে বোঝে।
কথাটা আমার শুনতে খারাপ লাগছে নাকি? যার জন্য তোমার এখানে কি আছে না আছে আমি ঘুরে দেখতেও আসিনি। তোদের জিনিস তোরা সামলা, আমাকে ডাকবি, দোয়া করবো, চলে আসবো, বিরিয়ানি নিয়ে নেবো। ভাইজান, কথা বুঝতে পারছেন? ওই জন্য আমার দলে কম। আর দলে কম কি, 100টা নেই, 10টা আছে, 10টার মুখের সামনে দাঁড়াও তো। 100টা নেই মেহেরব সিদ্দিকী, 10টা আপনার গ্রামে। 1000 ভেড়ার উপরে 10টা শেরই ভারী পড়ে যাবে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? মজবুত আমাদের থাকতে হবে রে ভাই। খালি আনাড়ি চায়ের দোকানে বসলো, ফক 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 করে আরম্ভ করে দিলে, হ্যাঁ ভাই, মেহরাব হুজুর এই, অমুক হুজুর এই, আব্বাস হুজুর এই, নওশাদ হুজুর এই, অমুক হুজুর এই, সেই হুজুর এই, এ আরম্ভ হয়ে গেল। আমি তখন ঘরে ঠ্যাঙে বালিশ দিয়ে একদম নাক ডেকে ঘুমাচ্ছি, ও ঘুমিয়ে ঘুমিয়ে আমার সওয়াব বাড়াচ্ছে এখানে গীবত করে। আল্লাহ রসুল বলছেন, দ্বিতীয় নম্বরে কি বলেছিলেন? প্রথম হাদিস শুনিয়েছি, ইন্নাল জান্নাতা তাস্তাকি আলা খামসাতি নাফারিন তা'লিল কুরআনি ওয়া হাফিজিল লিসানি। নামাজ পড়লে হবে না, জবানকে লাগাম লাগাও, নিজের জবানটায় লাগাম লাগাও, জবানটা সামলাও। গীবত, গিলা, তহমত, হাসাদ, হিংসা, বোস্তান, চগলখুরি, তাকাব্বুরি, অহংকারী, এইসব জিনিস বাদ দাও। আর যদি না বাদ দিতে পারেন, আরে পার্টি নিয়ে দলাদলি হয়, পলিটিক্স নিয়ে দলাদলি হয়, সিপিএমের অন্দরে দলাদলি, তৃণমূলের অন্দরে দলাদলি, কংগ্রেসের অন্দরে দলাদলি। এখন সেই রকম লাইনে চলা লোকগুলো দাদা হুজুর পীর কেবলার ফ্যামিলির মধ্যে, সিলসিলার মধ্যে, আলেমদের মধ্যে তারাও দলাদলি করে নিয়েছে। আর সেই দলাদলিকে গুরুত্ব দিয়েছে কারা? আমার মতো জাহেলরা। না, দলাদলি হয়েছে, এরা আমার দিকে, ওরা ওদের দিকে। ওরা কি করছে? না হুজুর, ওরাও জলসা করবে। এরা কি, তোরা কি করছে? আমরাও জলসা করব। ওরা এই করেছে, আমরা এই করব। আমরা ওরা, বোকা তোরা, আমরাও নয়, ওরাও নয়, তোরা সবাই তো সিলসিলায়ে ফুরফুরার। এই আমরা ওরা করছিস কেন? এই আমরা ওরাটা দূর করানো আমাদের কাজ, না দূর করে কি করছি? ওই আগুনের মধ্যে পেট্রোল ঢালছি, যাতে আমরা ওরাটা আরো বেড়ে যায়। কুছ বুঝতে পারতা है আমার কথা? মগজে ঢুকতা है?
আমি আপনাদের জন্য দোয়া করি। বহু জায়গায় জলসা দেখুন দিল্লিতে, হুজুর অমুক হুজুর জলসা করে গেছে, এইসব বড় যারা আপনার উস্তাগার আছে ওরা আপনাকে নিয়ে করতে চায়। আমি ইয়ার কি পেয়েছো? ওসব জলসায় আমি নেই। এইভাবে কত জলসা বাদ দিয়েছি দেখুন তো, কারণ আমি জানি আমি গেলে হয়তো উস্তাগাররা এক জায়গায় হবে, আর একটা দল তৈরি হবে, আর একটা জলসা তৈরি হবে। বৃহৎ স্বার্থের দিকে লক্ষ্য করে আমি গেলাম না।